হ্যালো গাইস, আমি Riju, আর আজকে আমি খুব ইন্টারেস্টিং একটা বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে এসেছি। আর সে বিষয়টা হলো মেয়েদের চারটি গোপন জিনিস যেটা ছেলেরা একদমই পছন্দ করে না। তো তুমি যদি মেয়ে হয়ে থাকো তো ভিডিওটা অবশ্যই দেখো, এটা তোমারই জন্য। যে চারটে বিষয় ছেলেরা একদমই পছন্দ করে না। আর সাথে সাথে তুমি যদি ছেলে হয়ে থাকো তো এটা তুমিও দেখো, কারণ এই বিষয়টা তোমার গার্লফ্রেন্ডের মধ্যে আছে কি না সেটা তোমার দেখা খুবই জরুরি, কারণ নাহলে কিন্তু এই ব্রেকআপ হয়ে যেতে পারে তোমাদের। তো জেনে নেওয়া যাক যে মেয়েদের এই চারটে বিষয় কি বা চারটে খারাপ গুণ কি কি। আজকের প্রথম পয়েন্টটা হলো মেয়েদের মধ্যে যদি ইগো বা অ্যাটিটিউড বা অহংকার বা হট মেজাজ, মানে খুব চড়া মেজাজ, যাতে খুব হঠাৎ করে রেগে যাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু কোনো ছেলেই পছন্দ করে না। যে মেয়ে ইগো দেখায় বা অ্যাটিটিউড দেখায় তাদের তো ছেলেরা একদমই পছন্দ করে না, তাদের থেকে দূরে দূরে থাকে, তাদের একদমই ছেলেরা পছন্দ করে না। আর যে মেয়েরা জোরে জোরে কথা বলে দেয়, হুটহাট করে রেগে যায়, তাদেরকেও ছেলেরা একদম পছন্দ করে না। তো এই জিনিসটা যদি তোমার মধ্যে থেকে থাকে, তুমি যদি মেয়ে হয়ে থাকো, তাহলে এই জিনিসটা তোমাকে পুরোপুরি বাদ দিতে হবে, বোঝা গেল? আর যদি তুমি ছেলে হয়ে থাকো, তোমার গার্লফ্রেন্ডের মধ্যে এই জিনিসটা আছে কিনা দেখে নাও, তাহলে তাকে তাকে এটা কমাতে বলো, আর সাথে সাথে এই ভিডিওটাই পুরো সেন্ড করে দাও তাকে। দ্বিতীয় point, do not get over smart. আর সাথে সাথে প্রয়োজনের থেকে বেশি দেখানো, এই জিনিসটা ছেলেরা কিন্তু একদমই পছন্দ করে না। তাদের সেই জিনিসটা খুব খারাপ লাগে যে মেয়েরা তাদের প্রয়োজনের থেকে বেশি দেখাচ্ছে। ছেলেরা কি পছন্দ করে বলতো? যে একটা প্রকৃত নারী, যে তার বেশি কিছু দেখানোর দরকারই নেই, সে নারী, সে সুন্দর, সে এমনিই ভালো, ঠিক আছে? তো তুমি যদি একটা মেয়ে হয়ে থাকো, কোনো ওভার স্মার্টগিরি দেখাতে যাবে না, তুমি যেমন আছো তেমন থাকো, আর তার সাথে বেশি দেখানোর কোনো দরকার নেই। তুমি যেটুকুনি আছো ওইটুকুনি তোমার সৌন্দর্য, তোমার এক্সট্রা কিচ্ছু করার দরকার নেই। সুতরাং তুমি যদি মেয়ে হয়ে থাকো তো এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করো। সাথে সাথে ছেলে বন্ধুদের তো বলেই দিচ্ছি যে তুমি গার্লফ্রেন্ডের মধ্যে এগুলো আছে কিনা অবশ্যই দেখতে থাকো। তৃতীয় পয়েন্ট হচ্ছে লজ্জা, যেটা এখনকার মেয়েরা প্রায় ভুলতেই চলেছে। সেই জিনিসটা কিন্তু ছেলেরা অত্যন্ত বেশি পছন্দ করে। তুমি যদি একটা মেয়ে হয়ে থাকো, তুমি এক তার বয় তোমার যদি বয়ফ্রেন্ড থাকে, তো তোমার বয়ফ্রেন্ডের কাছে যদি তুমি লজ্জা পাও, সে কিন্তু সেটা সব থেকে বেশি পছন্দ করবে। আর তুমি যদি একটা মেয়ে হয়ে তুমি যদি লজ্জাই না পাও একটা ছেলের কাছে, তো সেটা সে হয়তো তুমি ভাবছো পছন্দ করছে, কিন্তু সেটা পছন্দ করে না। ছেলেরা কিন্তু মনে করে যে লজ্জাই হচ্ছে মেয়েদের ভূষণ।
তাই লজ্জাটা খুবই দরকার। লজ্জা পাও, লজ্জা পেতে কোনো অসুবিধা নেই। তুমি যদি লজ্জা না পাও তাহলে প্রকৃত নারী হয়ে উঠতে পারবে না। লজ্জাই মেয়েদের ভূষণ, সুতরাং লজ্জা পাওয়াটাকে তুমি কার্পণ্যতা করবে না। চতুর্থ পয়েন্ট, সেটা হলো অন্য ছেলেদের সাথে মেশা। এটা কিন্তু একদমই ছেলেরা পছন্দ করে না। তুমি যদি মেয়ে হয়ে থাকো, তোমার যদি বয়ফ্রেন্ড থেকে থাকে, তাহলে তুমি অন্য কোনো ছেলের সাথে মেশা একদমই বন্ধ করে দাও। এই জিনিসটা কিন্তু ছেলেরা একদমই পছন্দ করে না, ঠিক আছে? সুতরাং এই জিনিসটা যদি তুমি করে থাকো, আর যদি তোমার গার্লফ্রেন্ড করে থাকে, তুমি যদি ছেলে হয়ে থাকো, তো তুমি তো জানোই ব্যাপারটা। তো এই জিনিসটা একদমই ছেলেরা পছন্দ করে না, আমি নিজেই পছন্দ করি না। সুতরাং এই চারটে জিনিস যদি তুমি মেয়ে হয়ে থাকো তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর তুমি যদি ছেলে হয়ে থাকো তাহলে তো তুমি বুঝতে পেরে গেছো, আর তার সাথে তুমি মিলিয়ে দেখো যে তোমার গার্লফ্রেন্ডের কটা গুণ আছে এর ভেতরে, গুণগুলো থাকলে কিন্তু বড় সমস্যা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক করো, সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করলে তোমাদের কাছে প্রথমেই যাবে ভিডিওগুলো, কারণ এই চ্যানেলে আমি এই রকমই ভিডিও আনতে থাকি। তো তোমাদের প্রত্যেকটা ভিডিও কার্যকর, কাজে লাগবে, তাই ভিডিওটা অবশ্যই দেখবে, পুরো দেখবে, কারণ পুরো না দেখলে আমার ভিডিও কিচ্ছু তোমরা বুঝবে না। আজ চলি, পরে দেখা হবে অন্য একটা ভিডিওতে।